আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আরব আমিরাতের ভিসার সর্বশেষ আপডেট নিউজ আপনাদেরকে জানিয়ে দেব। আর বর্তমানে আরব আমিরাতের কোন কোন ভিসা চালু রয়েছে, কোন কোন ভিসা বন্ধ রয়েছে, সেই সব বিষয়ে আপনারা আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন। বর্তমানে আরব আমিরাতের ভিজিট ভিসা নিয়ে অনেকেই দুশ্চিন্তায় আছেন। অনেকেই কিন্তু জানেন এই মুহূর্তে আরব আমিরাতের ভিজিট ভিসা সম্পূর্ণরূপে বাংলাদেশ থেকে সরাসরি আরব আমিরাতে যাওয়া যাচ্ছে না ভিজিট ভিসায়। অর্থাৎ এই যে ভিজিট ভিসা, এই ভিজিট ভিসার মাধ্যমে আরব আমিরাতে আপনারা চাইলে যেতে পারবেন না। অনেকেই আমাদের কাছে অনেকেই জিজ্ঞেস করেছেন ভিসা বন্ধ হয়েছে তাতে কোনো সমস্যা নাই, কিন্তু লোকাল ট্রান্সফারটা খুলে দিলে অনেকটা ভালো হতো। অর্থাৎ এই মুহূর্তে অনেকেই চাচ্ছেন যে লোকাল ট্রান্সফার যে বিষয় রয়েছে, অর্থাৎ আরব আমিরাতের এক ক্যাটাগরির ভিসা থেকে অন্য ক্যাটাগরির ভিসার যে পরিবর্তন, সেটা যদি আরব আমিরাত সরকার করে দিত তাহলে কিন্তু অনেক সুবিধা হতো। বিশেষ করে এই মুহূর্তে আমাদের কাছে একজন প্রশ্ন করেছেন, আরব আমিরাতের গড়ের ভিসা কি চালু রয়েছে? হ্যাঁ, বর্তমানে আরব আমিরাতের গড়ের ভিসা চালু রয়েছে। তবে আপনারা কিভাবে আরব আমিরাতের গড়ের ভিসায় যাবেন সেটা তো আগে জানতে হবে, বুঝতে হবে। তারপর আরব আমিরাতের গড়ের ভিসা অর্থাৎ কাজের ভিসা, যে পার্সোনাল যে ভিসা বলা হয় সেই ভিসায় তো আরব আমিরাতে যেতে পারবেন। কিন্তু এখানেও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে। আপনি যেই ঘরে যাবেন, আপনার যেই কফিল অর্থাৎ যেই মালিক আপনাকে ভিসা দেবে, সেখানে যদি আপনার কেউ আত্মীয় স্বজন থাকে, উনি যদি আপনাকে নিতে পারেন তাহলে কিন্তু আপনার কাছের কোনো মানুষ যদি আপনাকে নেওয়ার জন্য আপনাকে কথা বলে, আপনার সাথে যোগাযোগ করে, তাহলে কিন্তু যেতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু দালাল কিংবা প্রতারক চক্রের মাধ্যমে কিন্তু এই ধরনের ঘরের ভিসা কিংবা কাজের ভিসায় যাওয়ার চেষ্টা করবেন না, কারণ এই মুহূর্তে ইতিমধ্যে কিন্তু অনেকের কাছ থেকে এই দালাল চক্ররা টাকা হাতিয়ে নিচ্ছে, তাই সাবধান হয়ে যাবেন। এই বলছেন যে ট্রানজিট ভিসা এই মুহূর্তে চালু আছে, চালু আছে। আসলে ট্রানজিট ভিসা বর্তমানে আরব আমিরাত সরকার বন্ধ করে দিয়েছে। একটা কোম্পানিতে চাকরি করছেন, কিন্তু সেই কোম্পানি থেকে অন্য কোনো কোম্পানিতে আপনি চলে যেতে চাচ্ছেন, কিন্তু আপনি কি যেতে পারবেন? এই মুহূর্তে আরব আমিরাত সরকার এটা বন্ধ করে দিয়েছে, অর্থাৎ আপনি এক কোম্পানি থেকে অন্য কোনো কোম্পানিতে যেতে পারবেন না। তো